সুন্দরভাবে সুষ্ঠুভাবে।
সাবেক সাংগঠনিক সম্পাদক কাওড়া ইউনিয়ন বিএনপি জনাব শফিকুল ইসলাম।
শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পায়তারা করেছিল, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস করার পায়তারা করেছিল। এখানে আমাদের শাহাবুদ্দিন বিএসসি আছেন এবং অন্যান্য যারা শিক্ষকরা আছেন তারা সবাই একযোগে এবং অন্যান্য সম্মান শিক্ষক এবং যারা অভিভাবক আছেন সবাই একযোগে স্বীকার করবেন যে বিগত সরকার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য একটা পরিকল্পনা করেছিল। এদেশের মানুষকে, আগামীর প্রজন্মকে, আগামীতে যারা দেশের নেতৃত্ব দেবে তাদেরকে অশিক্ষিত রেখে তারা দেশকে পরিচালনা করবে, এটা ছিল তাদের উদ্দেশ্য। সেটা থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে দীর্ঘদিনের আন্দোলন এবং বিশেষভাবে গত জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে সেই স্বৈর শাসক এবং ফ্যাসিবাদী শাসক হাত থেকে আমরা মুক্ত পাওয়াতে আজকে আমরা শিক্ষা ব্যবস্থার মানে সঠিক পথে আমরা এগিয়ে যেতে পারবো, এটা আজকে আজকে প্রমাণিত হয়েছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আসলে খুব ব্যস্ত আছি। আমার একজন ভদ্রলোকের সাথে, একজন কর্মকর্তার সাথে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট থাকার কারণে আমি চলে যাব। আমি শুধু বলবো যে আগামী এই আগামী দিনে এই দেশটিকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। আগামী দিনে যেন আমরা দেশটাকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং মাদক মুক্ত করে রাখতে পারি সেই জন্য আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আজকে যেভাবে দেশের সম্পদ লুট হয়েছে, আজকে দেশকে যেভাবে পিছিয়ে ফেলা হয়েছে, আমরা সেই দিকে আর যেতে চাই না। আমরা আগামী দিন।